আয়েশা ইসলাম উর্মি, মোহাম্মদ ইউনুস আলী শেখ, পারকোলা।
বাড়ি? তুমি এখানে কিভাবে এলে? কি কি হয়েছে তোমার?
আমি একটা ছেলের সাথে পরীক্ষার পরে, না, নাম হলো রাকিব হাসান রাজ।
নাম? হ্যাঁ,
ওর আমার পরীক্ষা শেষ হয়েছে রবিবারের দিন, গত রবিবারের দিন পরীক্ষা শেষ হওয়ার পরে ও আমাকে নিয়ে আইছে। নিয়ে আইসে ও আগে বাড়ি ঢুকছে, ও বলছে পরে তুই বাড়ির ঢোক। আমি ওর বাড়ি ঢুকছি, ওর আম্মু আমাকে ওর রুমে ঢুকছি, দেখি যা দেখি ও ভাত খাচ্ছে, ওর আম্মু আর এক পাশে বসে রয়েছে। আর আমি ঢুকলাম, ঢুকে ওর বিছনার উপর বইছি। বসার পরে ওর আম্মু রাজকে বাই করে দিছে ঘর থেকে। বাই করে দিয়ে আমাকে ওর আম্মু মারতে মারতে বাই করে নিয়ে আইছে, বলছে তুই এখানে আইসিস কেন? করলাম আপনার ছেলের জন্য আমার বাবা অসুস্থ হয়েছে, আপনারা এখন কিছু করেন, আজকেই যা করবেন আজকেই। কয় চল, তুই কত মিথ্যাবাদী হয়েছিস, তোকে মিথ্যাবাদী করতেছি, তুই চল, তোকে আমি বাইরে নিয়ে যাবো। এটা বইলা ওর আম্মু বোরকা পইরা বাইর হয়েছে অন্য বাড়ির থেকে, বাইর হয়ে বলছে চল আমি তোর সাথে যাব তোর বাড়িতে। আমি সুন্দরভাবে বললাম যে আমার বাড়িতে যাইতে চাচ্ছে, তাহলে কোনো হয়তো সমাধান পাবো। এই বলে আমি সরল সোজা মনে বের হয়ে আইছি। ওর আম্মু আমাকে এই রাস্তার এখানেও রাইখা ওর আম্মু এই ভিতরে ঢুকে তালা মারছে। আর আমি সেই রবিবার দিন করতে এখনো এখানে দাঁড়ায়া ওই বাড়ি ওই বাড়ি থাকতেছি, বৃষ্টি রোদে পুড়তেছি, ভিজতেছি, সবাই দেখতেছে গ্রামে, কিন্তু আমি তো কোনো বিচার পাচ্ছি না। থানা পুলিশে জানাইছি কিন্তু কিছু করতেছে না। তারা বলতেছে যে আমরা দায়িত্ব নিতে পারবো না। টিওনেকে বলছে এই মেয়ের দায়িত্ব নিতে পারবো না। তারপরে সমাজ কল্যাণে বলছে যে এই মেয়ের দায়িত্ব নিতে পারবো না। তাহলে আমি কোথায় যাব এখন? না বাবা মার কাছে যাইতে পারবো, না কোনো যাইতে পারবো। তাহলে আমি কি করব আমার জীবনে?
তোমার সাথে
ও আমাকে নকল বিয়ে করছে। ও ওর বন্ধু বান্ধবীদেরকে সাজাইয়া একটা কাজী অফিস বানায় আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমার সাথে অনেক অনেক খারাপ খারাপ কাজ করছে। কাজ করার পরে নভেম্বর মাসে এসে দেখি আমার পেটে এখন বাচ্চা হয়েছে। রিপোর্ট দেখলাম, ওকে বললাম যে এই কথা, আমি বললাম যে না আমি এটা নষ্ট করবো না, যা হওয়ার হয়ে গেছে, অনেক মানুষই তো অনেক কিছু হয়। ও আমাকে জোর করে বলে যে এই ওষুধটা খাই, ওষুধটা খাইলে ভালো লাগবে না, এই তো কয় ও ওষুধ খাওয়া বাবু নষ্ট করে দেওয়া দেওয়া। ওই আমাকে সাথে করে পিপিডি হাসপাতালে নিয়ে যায়, অপারেশন করায়। তারপর ওইটার থেকে আস্তে আস্তে সম্পর্ক খারাপ হইতে থাকে। ওকে আমি অনেক বলি যে এই সম্পর্ক তাহলে কিভাবে এই হবে। ও আস্তে আস্তে আমার সাথে যোগাযোগ বলা কথা বলা বন্ধ করে দেয়। ওর বাড়িতেও এর আগে রোজার ভিতর এসে ওর আম্মু আব্বু সবাইরে বলে গেছি যে দেখেন আমি একটা মেয়ে, এইরকম কথা আমার সাথে এত প্রতারণা করছে, তাহলে আমি কি করবো, আমার জীবন নিয়ে কই যাব, আমার জীবনে তার কোনো মূল্য নাই। কিন্তু ওর আম্মু আব্বু মাইনে নেয় না, বলে যে তুমি যাও, এটা বলে আমাকে তাড়া দেয়। দুইবারই তাড়া দিছে, তিনবারের বার আইছি, সেদিনকেও বলে যে তুমি যাও, আমরা দেখতেছি তোমার পরিবারের সাথে কথা বলে তোমাকে বিয়ের কথা তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়ে নিয়ে আসতেছি, কিন্তু তারাও আর তারা যায় না, আবার কথাও বলে না। আমার বাবা মাও সমাজের সবার কাছে শুনছে যে আমি বিবাহিত, আমার বাবা মার মান সম্মান সব চলে গেছে। আমি এই রাজের বাড়ি এই সামনে আমি মৃত্যুবরণ করব, কারণ আমার সমাজে আর কোনো দাম নাই। আমার জীবনের সব কিছু নষ্ট হয়ে গেছে, আমার সম্মান বলতে কিছু নাই, আমার পরিবারের সম্মান বলতে কিছু নাই, মান সম্মান কিচ্ছু নাই। নিজের হাতে নিজের জীবন দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখতেছি না আমার জীবনে।